এই ফ্রেমটা বাংলাদেশে অন্তত পঞ্চাশ বছরে এটা তৈরি করতে পারে নাই, কিন্তু এই ওভারহলিং এর কাজটা বিভিন্ন জায়গায় হচ্ছে, কিন্তু এটা কেউ দক্ষ কেউ কম বোঝে। গাড়ি ধোয়া মারে, ইঞ্জিন কাঁপে, ভিতরের যে গাইডটা আছে না ছোট, এটা দিয়ে মোবিল চলে যায়, মোবিল চলে গেলে এটা ধোয়া হয়ে যায়। আর এই সেটআপটা হচ্ছে গিয়া একটা হচ্ছে গিয়া ইংল্যান্ড, আর একটা হচ্ছে গিয়া এক্সজেস্ট। এটা দুইটা দুই ধরনের কাজ। এটাই আপনার অয়েল উঠায় দিবে, এটাই জ্বালায় দিবে। এখন এটা দিয়ে যদি অয়েল বেশি উঠে, সেটা দিয়ে যখন জ্বালাবে এটা প্লাগ শর্ট হয়ে যাবে, শর্ট, তখনই এটা ডিস্টার্ব। বেশি মোবিল ওঠার কারণে এই গাইডটা চেঞ্জ করা লাগে। সমাধান এই যে ভিতরের গাইডটা বের করে ফেলামু, যদি কোম্পানির গাইড দেয় ওকে ফাইন, ঠিক আছে, যদি না পাওয়া যায় বাংলাদেশে এটা আমি বানায় দিতে পারি, কোনো অসুবিধা নেই। হ্যাঁ অবশ্যই। এটা আমি আরেকটা মেটাল কাইটা বাইরের দেশে যে টয়োটার যে গাইডটা তৈরি করছে, ঠিক আছে, যদি টয়োটার গাইডটা আসে না আপডেট মডেল, সেক্ষেত্রে আমি এটা অন্য একটা লোহা দিয়া, ঠিক আছে, গাইডটা পাঁচটা বানায় তৈরি করে দিতে পারবো। এই যে যে গাইডটা আছে না, এই গাইডটা যদি বাংলাদেশে না আসে আমি করে দিব, কোনো অসুবিধা হবে না। এটা থ্রি এস জেড বাচ্চা নোয়ার ইঞ্জিন, এই ইঞ্জিনটা ভিতরে ক্ষয় হয়ে গেছে, এটা কাজ করার জন্য এই স্লিপটা এখানে ব্যবহার করা হবে, পিস্টল স্লিপ এটা। হ্যাঁ, এই স্লিপটা আমাদের এখানে তৈরি করা হয়, মানে বানায় তৈরি করে, ঠিক আছে, বলকে ফিটিং করে দেওয়া হয়। এটা কাজ হচ্ছে গিয়ে এটা ভিতরে ক্ষয় হয়ে গেলে ইঞ্জিনটা বুড়ো হয়ে যায়, তখন এই ইঞ্জিনটা, ঠিক আছে, ওভারহলিং এর জন্য আমাদের কাছে নিয়ে আসে। তখন দেখা গেছে এই পার্টসটা আমরা অনেক সময় কোম্পানির উল্লেখ করে দেই, যদি কোম্পানিতে থাকে নিয়ে আসে, আর যদি না থাকে তাহলে আমরা এটা বানানোর প্রসেসিং এ যাই, আমরা নিজেরা লেদ মেশিনে বানায়া তৈরি করে বলকে ঢুকাই দিই। এই মালটা জাপান থেকে আসে না, জাপান হচ্ছে স্ট্যান্ডার্ডই আছে, পিস্টন দিছে টোয়েন্টি, ওভার সাইজ পিস্টন দিছে, কিন্তু স্লিপ দেয়নি। স্লিপ আমাদের লেদের থেকে এটা বানায়া দিয়া কমপ্লিট করা লাগে। জাপান ওভার সাইজ পিস্টন ছাড়ছে, বড় ছাড়ছে, স্ট্যান্ডার্ডের থেকে টোয়েন্টি ছাড়ছে, থার্টি ছাড়ছে, ফর্টি ছাড়ছে, কিন্তু টোয়েন্টিতে আমরা যখন এটা চালাই তখন এটা গ্যাস বেশি খায়, আর জাপানি সিস্টেম যখন থাকে তখন এটা গ্যাস কম খায়, তখন এই স্ট্যান্ডার্ডই করা লাগে। এখন এটা আমরা লাইনার কাইটা স্লিপ বানায়া তৈরি কইরা এখানে বসায়া স্ট্যান্ডার্ড করে দিতেছি, এটার জন্য গ্যাস কম খায়। এখন এটাও একটা পার্টস দেখা গেছে, এই পার্টসটা যদি না থাকে মার্কেটে, সেক্ষেত্রে আমরা এটা নিজেরাই তৈরি কইরা ফিটিং কইরা কমপ্লিট কইরা দিতে পারবো। এই ইঞ্জিনটা হচ্ছে গিয়ে আপনার পাজারো গাড়ির ইঞ্জিন, ডেলিকা, ডেলিকার ইঞ্জিন এটা। এটা হচ্ছে গিয়া ইঞ্জিন গরম হয়ে গেছে, হিট হয়ে গেছে গা, এবং কি এটার ভ্যালভ সিট ভিতরে একটা অংশ আছে গায়ে, এটা চেঞ্জিং হবে, মানে এই সিটটা এটা উঠায়া, ঠিক আছে, নতুন করে বানায়া, ঠিক আছে, এটার ভিতরে কাজ করা হবে। এটা হচ্ছে গিয়া ঘাইট, এই ঘাইটটা গজা হয়ে গেছে, মানে গজে, এর জন্য এটা চেঞ্জিং করতে হবে। আর এইটা হচ্ছে গিয়া সিট কম্প্রেসার ধইরা রাখি, মানে এখান দিয়ে হাওয়া বাইরেতে পারবো না, এগুলি উঠায়া দিয়া রিফাইনিং করা হবে। আমার নাম লিটন মন্ডল। আমাদের এখানে যত গাড়ি আছে সমস্ত গাড়ির ইঞ্জিনের যাবতীয় কাজই আমাদের এখানে করা হয়। আমার কাজের অভিজ্ঞতা হচ্ছে গিয়া সাতাইশ বছর প্লাস। টয়োটা, নিসান, সুজুকি সব ধরনের প্রাইভেটের ইঞ্জিনের কাজ করা হয়।